কি সম্পর্ক টিকিয়ে রাখার কথা বলছো তুমি? এভাবে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, চেষ্টা তো সব করলাম।
না থাকার পরে মুখ দেখা দেখি শুরু হয় মেয়ের বিয়ের খবর পেয়ে, এবং সেটাই যেতে চায় না কিশোর, কারণ প্লেট কি হিসেবে ধরেছে তার জানা নেই। তো এবারে বলো, আমাদের ট্রেলার দেখে তোমার মতামত বলো এবং দর্শকদের।
হ্যাঁ, ওই গার্গী যা বললো, দোলে হৃদয় দোলে, কাজেই সবাই মিলে হৃদয় দুলিয়ে এই ছবি দিয়ে সেলিব্রেট করুন এই দোলকে। আর মাঝে মাঝেই অনেকে বলেন যে একটা ভালো মজার ছবি আসছে না, যারা সেটা বলেন বা যারা সামনাসামনি বলতে পারেন না কিন্তু মনে মনে ভাবেন যে সত্যি একটা সিনেমা দেখতে গিয়ে আপনারা এন্টারটেইন হতে চান, আনন্দ করতে চান, তার তাদের কাছে একদম ফুল অন দু ঘন্টার একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ, একদম হাসি মুখ নিয়ে ঢুকবেন, হাসি মুখ নিয়ে বেরোবেন, এবং সেটা বোকা বোকা হাসি নয়, কাতুকুতু দিয়ে হাসি নয়, চমৎকার একটা গল্প। এবং এখানটায় দেখে বোঝা যাচ্ছে না, এত অল্প সময় তো ইমোশন বোঝানো যায় না, একটা ইমোশনাল গল্প। কাজেই সবারই একটা খুব মজার জার্নির মধ্যে দিয়েই অনেকগুলো জিনিস, অনেকগুলো সত্যিতে পৌঁছানোরও গল্প, কিন্তু সেটা বেশ একটা চমৎকার মজাদার ক্লাসই হবে আর কি। কাজেই সবাই আশা করি ছবিটা খুব ভালো লাগবে, দেখে অন্যকে দেখতে বলতে ইচ্ছে করবে, এটা বলতে পারি। অনেককে নিয়ে দেখার ছবি, একা দেখার ছবি নয়, একদম হই হই করে অনেককে নিয়ে দেখার ছবি। বলরাম কান্ড আসছে এই দোলে, দেখুন। দুজনের রোজগার হওয়ার কথা বলেছি, একা তোমার নয়, একা আমার নয়।
আমি তরঙ্গিনী মুখার্জি, ম্যারেজ কাউন্সিলর।
ও আখেটা মুখে
তোমার মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে। শোনো, আমার সঙ্গে তোমায় যেতে হবে।
দেখো, নেমন্তন্ন করেনি এভাবে যাওয়াটা কি ঠিক
বাংলা ছবি এবং দু হাজার পঁচিশের সবচেয়ে ভালো সময়টা, যে সময় মানুষের মনটা বেশ রঙিন হয়, দোলের সময়টা রিলিজ করছে, একটা ফেস্টিভ মুড। এইটুকুনি বলার যে একটা বাংলা ছবি, যেটা রঙিন ছবি, মজার ছবি, মাথা চুলকে ভাব মানে কোনো ভাবনা চিন্তা করার ছবি নয়, যেটা দেখে একটা সত্যি একটা বলে না অনাবিল আনন্দ, সুন্দর অভিনয়, সুন্দর স্ক্রিপ্ট, ঝকঝকে কি বলবো নৈসর্গিক দৃশ্য। কারণ নৈনিতালে এর আগে আমি অন্তত ছবি করিনি, কোনো বাংলা ছবি হয়েছে বলে আমার জানা নেই। এবং এটা যখন বড় পর্দায়, এইটুকুনি পর্দায় যখন দেখছি তখনই ভাল লাগছে, বড় পর্দায় যখন পড়বে ঝপ করে একটা ভালো লাগা শুরু হবে। এই ঝপ করে ভালো লাগাটা নিয়ে বাঙালি হলে আসুক এবং নৈনিতাল লণ্ডভণ্ড করে যে বলরাম কান্ড ঘটেছে বা ঘটিয়ে আছে সেটি দেখার জন্য আপনাদের সকলকে নেমন্তন্ন।
হবে? প্লেট কি হিসেবে ধরেছে তাও তো জানি না।
আমার একদিন একটু কনফিউশন ছিল, কিন্তু আজকে আমি নিশ্চিত এই বিয়ে হতে পারে না।
ये है आपका बलराम बंगला।
আমি শ্রীলেখা।
আমি খুব বেশি কিছু বলবো না, তবে হ্যাঁ, যেটা সপ্তাশ্বদা বললো যে মজার ছবি, এবং রনিদাও যেটা বললেন যে খুবই ভালো লাগবে সবার, সবাই হাসতে হাসতে ঢুকবেন এবং হাসতে হাসতেই বেরোবেন। এবং আমি এটুকু বলতে পারি যে আমরা কিন্তু শুটিং করার সময় অত্যন্ত আনন্দ করে, অত্যন্ত মজা করেই কাজটা করেছি। সুতরাং আমরা সবাই যখন মজা করে কাজটা করেছি, আমরা এটাই আশা করব যে আপনারাও দেখে ততটাই আনন্দ পাবেন এবং মজা পাবেন। ধন্যবাদ।
আমরা কি মিত্র হতে পারি?
তোমার দ্বারা কি একটা খবরও ঠিকঠাক করে আনা সম্ভব নয়?
ওই রোহন তো আর জানে না ওর বিয়ে ভাঙছে, আর সেই বিয়ে ভাঙবো
এটা আমার প্রথম কাজ অ্যাজ এ ফিচার ফিল্ম। এটা আমি প্রথমবার স্ক্রিনে, তো এটা হলে গিয়ে দেখতে হবে। ছবিটা ভীষণ মজার আর আমার ক্যারেক্টারটা ভীষণ চ্যালেঞ্জিং ছিল। আমি এক্সপেক্ট করিনি যে ক্যারেক্টারে আমাকে সিলেক্ট করা হবে অডিশন থেকে, মানে আমি ভাবিনি যে এইখানে এই ক্যারেক্টারটার জন্য যে আমি পারফেক্ট ছিলাম। তো সপ্তসাদা আমাকে সিলেকশন করার পরে আমার কাছে স্ক্রিপ্ট আসে, সেই স্ক্রিপ্ট রেডি করে আমার কাছে এটা একটা চ্যালেঞ্জিং ছিল, first time as a feature ফিল্মে কাজ করা। তো এটা আমার কাছে একটা উত্তেজনা, মানে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো
যারা মডেল থেকেও তোমার মতন অ্যাক্টিং প্রফেশন আসবে, তার জন্য তোমার মেসেজ কোন পথ ধরবে? কোনো বাবাকে ধরবে নাকি কোনো গ্রুপের মাধ্যমে তারা আসবে?
হ্যাঁ, নিজের জায়গাটা, লক্ষ্যটা স্থির রাখতে হবে, জায়গাটাকে আঁকড়ে ধরতে হবে। অফকোর্স মডেলিং হোক, অ্যাক্টিং হোক, যে যে প্রফেশনে আছে সেই প্রফেশনটার প্রতি ভালোবাসা রাখতে হবে। তো তার সেই ভালোবাসাটা থাকলেই রাস্তাটা আরামসে হয়ে যাবে, যেটা আমি নিজে দেখেছি। আর সৎ পথে কাজ করাটা ইম্পর্টেন্ট। আমি যেরকম অডিশন দিয়ে একটা একটা করে আস্তে আস্তে দরজা পেরোচ্ছি, ব্যাকডোর এন্ট্রি করাতে আমি বিশ্বাসী নই। তো সেই জায়গা থেকে আমি দেখা যাক ভবিষ্যৎ কি বলছে, আপকামিং কি আসছে নতুন নতুন।
আমরা।
তাড়াতাড়ি করো।
काम के लिए एक पेटी लूंगा माने एक लाख।
बेटी गादा मूलो जो भी आप मांग रहे हैं हम दे दें, लेकिन शादी रोकना चाहिए
बिरयानी का दुकान इधर है सर, लेना है?
नहीं। সিনেমা তো ওই রকমই, আর আউটডোরও তাই, অনেকগুলো মুহূর্ত জোড়া দিয়েই পুরোটা। কাজেই আলাদা করে ওরকম মুহূর্ত বেছে নিতে বললে সেটা যারা আমাদের দূর থেকে দেখেছে তাদের পক্ষে বলাটা সহজ। আমরা যেহেতু মুহূর্তের মধ্যে দিয়ে বয়ে গেছি, কাজেই আমাদের কাছে আলটিমেটলি সিনেমাটা দেখতে গিয়ে বিভিন্ন কিছু মনে পড়ে যে এটা করতে গিয়ে ওটা হয়েছিল ইত্যাদি ইত্যাদি। এটা বলতে পারি বাংলা ছবি এর আগে আমি তো করিনি, গার্গীও করেনি আমি জানি, এবং আদৌ বাংলা ছবি নৈনিতালে হয়েছে কিনা জানি না। এবং এই গোটা একটা দুর্দান্ত হাসির এবং মজার ছবির সাথে, একটা পারিবারিক ছবির সাথে প্রকৃতি এমনভাবে মিলেমিশে গেছে, তার কুয়াশা নিয়ে, তার সবুজ নিয়ে, তার ওই রকম বৃষ্টি, সবটা পাহাড়, পুরোটা নিয়ে একদম মিলেমিশে ওতপ্রোতভাবে প্রকৃতিও একটা চরিত্র হয়েছে। এবং আমরা দোলে যখন নাকি রিলিজ করছি, সবার দেখতে দেখতে মনে হবে যে তাহলে এই সিনেমাটা দেখার পরে একবার নৈনিতাল ঘুরে এলে ভালো হয়।
আমি এক্ষুনি জাস্ট বলতে যাচ্ছি।
মানে এটা নৈনিতালের পক্ষেও একটা আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছি বলে আমার ধারণা। চারপাশের প্রকৃতির সাথে এবং নৈনিতালের যে সোল, তার সাথে আমাদের এই ছবিটা একদম মিলেমিশে রয়েছে। একটা চমৎকার মজার ছবি। আমি গার্গীর সাথে এর আগে কাজ করেছি, কিন্তু এরকম মজার ছবিতে কাজ করিনি। এবং এই ট্রিপটায় আমি একটা খুব ভালো বন্ধু পেয়েছি আর কি। বন্ধুত্ব ছিলই, আমাদের দীর্ঘদিনের একটা বন্ধুত্ব ছিল, কিন্তু এখানটা একটা চমৎকার বন্ধুত্ব হয়েছে এবং সেটা ডেফিনেটলি আপনারা ছবি দেখতে গিয়ে বুঝতে পারবেন যে ঝগড়ার দৃশ্যই রয়েছে, কিন্তু ঝগড়ার মধ্যে যে কেমিস্ট্রি থাকে সেটা বুঝতে পারবেন।
তোমার তোমার চরিত্রটা নিয়ে আরেকটু যদি আমাদের দর্শককে বল।
কাজেই আমরা, আমি একজন অঙ্কের শিক্ষক এবং গার্গী আমার স্ত্রী। আঠেরো বছর ধরে আমরা, আঠেরো বছর না, বেশ কিছু বছর ধরে সেপারেটেড। আমাদের আঠেরো বছরের এক মেয়ে রয়েছে, সে আমাদের না জানিয়ে বিয়ে করে নিয়েছে এবং গার্গীর হুকুমেই মোটামুটি এবং গার্গীর মন্ত্রণায় আমরা দুজনে বিয়েটা ভাঙতে যাচ্ছি। এটা হচ্ছে মোদ্দা। এরপরে বাকি কি হচ্ছে সেটা দেখার জন্য তো ছবিটা দেখতে হবে।
গার্গীদি গার্গীদির কাছেও সেম প্রশ্ন যে সুন্দর মুহূর্তটা যদি তুমি একটুখানি আমাদেরকে বল, দর্শককে বলো।
না, খুব সুন্দর, মানে যদি প্রথম শব্দটাই বলা যায় ভীষণ সুন্দর কতগুলো মুহূর্ত। আসলে মুহূর্ত দিয়ে তো ভবিষ্যৎটা তৈরি হয়। আমাদের এই অনেকগুলো মুহূর্ত দিয়ে আমরা নৈনিতালের মানে আমরা এই বলরাম কাণ্ডটা করেছি। এবং সত্যি কথা বলতে কি যে নানা রকম মানে মানুষের কি বলবো, মানুষ অসুবিধা করছে সেটা তাও সলভ করা যায়, কিন্তু প্রকৃতি অসুবিধা করছে, তার মধ্যে আমাদের ওই শেডিউলের মধ্যে কাজটা, স্কেডিউলে কাজটা শেষ করতে হবে, এতগুলো জুনিয়র আর্টিস্ট নিয়ে কাজ তাদের ছাড়তে হবে, হঠাৎ করে ঝপঝপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, কুয়াশাতে পুরো মানে পাহাড়টা ঢেকে গেল, দেখতে বড় ভালো লাগছে। কিন্তু তারপরেই ভাবছিলাম এটা অনেক রাত্রি হয়ে যাবে। এবং আমার মনে আছে যখন আমাদের একটা নাচের দৃশ্য ছিল, মানে হঠাৎ আমাদের রাস্তায় কিছু একটা হয়েছে, জেনারেটর আসতে পারছে না, এবং রাত্রি একটা দুটো অবধি আমরা বসে রয়েছি যে কি করে সিন, তার মধ্যে এইটা বলছে ভাই আচ্ছা, মানে তখন একটা বেজে গেছে, বলছে আচ্ছা ওই শটটা আরেকবার নিলে হয় না যেটা সকালে হয়েছে, তাহলে একদম সোজা বন্ধ করে কথা, মুখ বন্ধ করো, খাবারও দেবো না, কথাও বলবো না, সোজা চলো, প্যাক আপ হয়ে গেছে।
আর রনিদা এই শুটিংয়ে কি কি হারালো?
রনিদা কি কি হারালো তার থেকে বরং বলা ভালো যে আমরা কি কি পেলাম। আমরা সুন্দর নৈনিতাল পেলাম, নৈনিতাল এত সুন্দর সেটা দেখতে পেলাম, একটা সুন্দর গল্প পেলাম, আহ ওর সঙ্গে আমার অভিনয়ের কেমিস্ট্রিটা যে কত দমদার হতে পারে সেটা বুঝতে পেলাম, এবং অনেক সুন্দর সুন্দর অভিনেতা অভিনেত্রীদের আশেপাশে পেলাম, সুন্দর ব্যবহার পেলাম, এগুলোই প্রাপ্তি। আর দর্শক।
দর্শকরা পাবেন যেটা, সেটা হচ্ছে একটা সুন্দর মধ্যবিত্ত ভালো লাগার ছবি, একটা ফিল গুড ছবি, যার মধ্যে কোনো রকম কোনো জটিলতা নেই, কিন্তু অদ্ভুত একটা ইমোশন যেটা।
বিশাল মেয়ের বিয়ে ভাঙা।
ये शादी बंद।
মেয়ের বিয়ে ভাঙাটা কি খুব দরকার তারা?
এটা এত সহজ নয় কিন্তু মাম্মি, নাইন টেনের পরীক্ষায় পাশ করার মতো নয়। কার্যত একটা টুথব্রাশ থেকে সম্পর্কটা শুরু হয়, সারা জীবনের সম্পর্ক। It's not that easy.
এ বাবা, টিকলে টিকবে, না টিকলে টিকবে না।
তাদের নিজেদের হাত আগুনে পড়েছে, তারা অন্যকে সাবধান করবে।